আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো Toshiba e studio 282 এর প্রিন্টার ড্রাইভারটি কিভাবে খুব সহজে ডাউনলোড এবং আপনার কম্পিউটার বা ল্যাপটপে সেট আপ করে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তাহলে চলেন ভিডিওটি শুরু করছি। প্রথমে আমি দেখাবো হচ্ছে কিভাবে এই ড্রাইভারটি আপনি আপনার কম্পিউটারে সেট আপ করে নিতে পারবেন। সেট আপ করার জন্য যে কাজটি করতে হবে, ডাউনলোড করা ফাইলটি ওপেন করে নেবেন এবং ওপেন করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। অবশ্যই এই ফাইলটিকে উইনরারে দিয়ে ওপেন করবেন। যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপে উইনরার ইনস্টল করা না থাকে বা সেট আপ করা না থাকে, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশন এবং আই বাটনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা উইনরারটি ডাউনলোড করে নেবেন। উইনরারে যখন ফাইলটি ওপেন করব, ওপেন করার পরে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা এই ড্রাইভারটি সেট আপ করে নেব। এখানে দুটি ফাইল পেয়ে যাবেন, একটা Toshiba e studio 282 and 283 driver, আরেকটি পেয়ে যাবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটা নিয়ে নিতে পারবেন। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে আপনি পাসওয়ার্ডটা নেবেন। দেন আমি ড্রাইভারের যে ফাইলটি রয়েছে সেটি ওপেন করব এবং ওপেন করলে ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এটিকে আবার ওপেন করবেন, করার পরে যে ফাইলটি পেয়ে যাবেন এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার যে পাসওয়ার্ডটি রয়েছে ফাইলের, সেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবো। দেওয়ার পরে ওকেতে ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিছুক্ষণের মধ্যে এই ফাইলটি এক্সট্রাক্ট হয়ে একদম ইনস্টলের জন্য রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে এবং এই ফাইলটি ওপেন হয়ে যাবে। এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে অনেকগুলো ফাইল পেয়ে যাব। এখান থেকে আমরা ই স্টুডিও যে ফাইলটি রয়েছে সেখানে ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন থাকবে, সবার নিচে পেয়ে যাব সেট আপ EXE, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ঠিক এরকম একটি অ্যালার্ট আসবে। এখান থেকে ESC click করে দেব। দেওয়ার পরে আমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং এর যে ইন্টারফেসটি রয়েছে সেই ইন্টারফেসটি চলে আসবে। ইন্টারফেসটি আসার পরে এখান থেকে আমরা যে কাজটি করব, এখানে দেখবেন I agree to the item of license agreement, এখানে ক্লিক করে নেক্সটে চলে যাব এবং এখান থেকে রিকমেন্ডেড যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে সবগুলো ড্রাইভার ইনস্টল করে নেব। দেন ইনস্টলে ক্লিক করব। ক্লিক করলে এই ধাপটি যখন আসবে কিছুক্ষণ অপেক্ষা করব, করার পরে দেন আবার ওকেতে হিট করব। হিট করলে আমাদের ইনস্টল প্রসেসিংটি শুরু হবে এবং ইনস্টল করার ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে প্রিন্টারের যে ডাটা কেবলটি রয়েছে সেটি সরাসরি যুক্ত করে নেব এবং ডাটা কেবলটি যুক্ত করা অবস্থায় অবশ্যই প্রিন্টারটি অন থাকবে। দেন এখানে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করব। ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই ইনস্টল প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে এবং ইনস্টলটা যখন শেষ হবে ইনস্টল প্রক্রিয়া, তখন ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে ফিনিশে আমরা ক্লিক করে দেব। তো এই ছিল ইনস্টল প্রক্রিয়া। এখন আমি দেখাবো হচ্ছে এটাকে কিভাবে আপনি কোথা থেকে ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজারে সার্চ বারে গিয়ে সার্চ করবেন হচ্ছে softwareshopbd.com।
সার্চ করলেই যে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে এবং এখানে আপনি একটি সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ করবেন 282 লিখে জাস্ট সার্চ করলেই এই 282 এর যে প্রিন্টার ড্রাইভারটি রয়েছে সেই ড্রাইভারের লিঙ্কটি চলে আসবে। তো এটা ওপেন করে নেবেন। এখানে রেড মোডে ক্লিক করবেন, ক্লিক করলে একটু নিচ দিকে স্ক্রল করবেন, এখানে সম্পূর্ণ প্রসেসটা পেয়ে যাবেন। একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়বেন, এখানে কিভাবে সেট আপ করবেন সকল ইনফরমেশন থাকবে। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, ক্লিক করলে ডাউনলোডের যে ড্রাইভারের লিঙ্কটি চলে আসবে। এখানে মাউস ড্র্যাগ করে দুটি ফাইল একসাথে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।